হ্যাঁ,
তোমরা এদিকে একটু দেখাও কিভাবে সুন্দর করে তৈরি করতেছে।
তোরা নিলাম বলো।
আমার বাসা কলারোয়াতে।
বাড়ি করছো আবার অনেকদিন হয়েছে।
এই
এটা কি হবে? এই রিং? ও আচ্ছা, এই পাশে হাঁড়ি পাতিল আছে অল্প কিছু মনে হয়।
কি নাম বাবু তোমার? ওই হলুদ হলুদ পাখিগুলো ডাকতেছে।
হ্যাঁ,
ওই যে 3 নাম্বারে প্রেস করো, দেখবা 3 গুণ জুম হবে। হ্যাঁ, ওইখানে। আপনারা যে কত সুন্দর পরিবেশে থাকেন,
সব সময় থাকে বলে হলো কাকিরা বুঝতে পারে না।
চারিদিকে গাছ পাখি।
টাউনের পাশে তো এসবগুলো না সব।
আমার ছেলে মেয়েগুলো তো ধরেন ফ্ল্যাটের থেকে বাইরে বেরোইলেই রাস্তা বাজার, ওরা তো একটু খোলামেলা মানে ঘুরতেই পারে না।
না, আমরা ছোট ছিলাম যে সময় পূজার সময় আসতাম, কাকিরা হলো যে ছোট ছোট হাঁড়ি পাতিল বানাইতো, ওইগুলো দেখতাম। আর ওইখানে না ওই যে মাটির ঘর ছিল আপনাদের, ওইখানে রাখতেন মনে হয় সাজাই,
গাড়ি, টানা গাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে ওইগুলো দেখছি।
মাটির গাড়িও তো তৈরি করতো, তাই না?
হ্যাঁ, নৌকা ঘোড়া
হ্যাঁ হ্যাঁ, এখনো মনে হয় পুজোর সময় মনে হয় করে।
হ্যাঁ,
এখনো বানাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এখনো বানাই।
আমরা কিছুদিন মুন্সিগঞ্জ, কিছুদিন ঢাকা, কিছুদিন কক্সবাজার, কিছুদিন রাঙ্গামাটি, এরকম করে করে যেখানে পোস্টিং দেয় সেখানে আমরা থাকি।
এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা চাকরি করে তারা তো এরকমই চাকরি থাকে।
আমাদের কোনো স্থায়ী আবাস নেই। হ্যাঁ, তোমার কিভাবে রাউন্ডটা সুন্দর শেপ করলো এটা তো তুমি ইয়ে করলাম না, এই যে দেখো কি সুন্দর করে শেপ করতেছে।
এখনো করবেন সুন্দর করে, এখনো অনেক মানে সুন্দর করতে হবে না, রিফাইন করতে হবে।
হ্যাঁ,
আর এই রাস্তায় অনেক সুন্দর সুন্দর বাড়ি বানাইছে।
ও,
সব বাড়িই যাবে।
হ্যাঁ, আমরা প্রথম যখন এদিকে আসতাম তখন এদিকে ইয়ে ছিল না, এত সুন্দর ঘর বাড়ি ছিল না।
পিঁপড়ে গাছের রাস্তা
ওর বাপের বাড়ি কানে?
এই যে এই না,
সামনের বাজারে।
হ্যাঁ।
হ্যাঁ,
এই বাজারের উপরে।
সাইডে সব
5 কাঠা সব নিচে নিচে ঘর করে। হ্যাঁ, তাহলে আমরা চলো যাই।
হ্যাঁ চলেন, আমাদের দেখা হয়ে গেল।
আমি ওই সকালবেলা একটু হাঁটি, ওই যে পিঁপড়া গাছে যে মেন রোড আছে না, ওই পর্যন্ত যাই, ওখান থেকে ঘুরি।
হ্যাঁ, ঠান্ডায় অনেক লোক হাঁটে।
তাহলে।
হ্যাঁ, এখন মিটে যাবে, সময় লাগবে।
এরাও যে করবে না এমন কোনো কথা। কেউ হলুদ।